আজকে আমরা আলোচনা করব MODC নিয়োগের বাংলাদেশ বিমান বাহিনীর চাকরির সুযোগ সুবিধাগুলোকে। বেতন ভাতা, আসলে আপনারা যখন প্রশিক্ষণ করবেন তখন কিন্তু আপনাদের ৮,৮০০ টাকা করে প্রশিক্ষণ ভাতা দেবে এবং প্রশিক্ষণ শেষ করার পর আপনার যে গ্রেড রয়েছে সেই গ্রেড অনুযায়ী আপনি কিন্তু সরকারি বেতন ভাতা দিয়ে পেয়ে থাকবেন। এছাড়া উচ্চশিক্ষা, বাংলাদেশ বিমান বাহিনীর তত্ত্বাবধানে উচ্চতর শিক্ষা অর্জনে আপনার কিন্তু এখানে সুযোগ রয়েছে, অর্থাৎ বাংলাদেশ বিমান বাহিনী কিন্তু আপনার উচ্চতর শিক্ষার সুযোগ দেবে। জাতিসংঘ মিশনে কিন্তু আপনি এখান থেকে যেতে পারবেন। আপনাদের সন্তান সন্তানীদের কিন্তু বাংলাদেশ বিমান বাহিনীর বিভিন্ন ইউনিভার্সিটি রয়েছে, স্কুল রয়েছে, কলেজ রয়েছে, এখানে কিন্তু আপনার আবেদন আপনার সন্তানদের পড়াতে পারবেন। এছাড়া আপনারা কিন্তু উচ্চশিক্ষিত, নিজেরাও কিন্তু শিক্ষিত হতে পারবেন। এছাড়া দেখা যাক আপনারা যদি কেউ অসুস্থ হয়ে থাকেন তাহলে কি করবেন। অসুস্থ হয়ে গেলে কিন্তু বাংলাদেশ বিমান বাহিনী থেকে আপনারা ট্রিটমেন্ট পেয়ে থাকবেন। এছাড়া বাংলাদেশ সশস্ত্র বাহিনীর যতগুলা মেডিকেল কলেজ রয়েছে এগুলোতে কিন্তু আপনারা নিজেরা কী করতে পারবেন, ট্রিটমেন্ট নিতে পারবেন। এছাড়া আপনার যাতায়াত ভাতার জন্য বিমান বাহিনী এক গাড়ি থেকে অন্য গাড়িতে যদি আপনি যেতে চান তাহলে কিন্তু আপনার সপরিবারে যাওয়ার জন্য আপনার বিমান ইউজ করার তারা কিন্তু পারমিশন দেবে। এছাড়া চিকিৎসা কিন্তু আপনি বললাম, এছাড়া আপনার ওষুধপাতি যেগুলো রয়েছে সেগুলো কিন্তু সকল সুযোগ সুবিধা আপনারা এখানে থেকে পারবেন। এছাড়া ভর্তুকি মূল্য কিন্তু সরকারি রেশন আপনারা পেয়ে যাবেন। তো দেখা গেল যে মোটামুটি সশস্ত্র বাহিনীর যতগুলো সুযোগ সুবিধা আছে সব সুযোগ সুবিধা কিন্তু এই MODC নিয়ে আপনারা পাবেন। তাই দেরি না করে আজই আবেদন করে ফেলুন।